হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে এমন একজন মানুষের বিষয় আপনাদের সঙ্গে মানে কথা বলবো। এই মানুষটিকে আপনারা যারা মিঠুন চক্রবর্তীর ছবি দেখেছেন, মিঠুন চক্রবর্তীর সেই পুরনো যেসব বাংলা ছবি বারুদ, গুরু, মহাগুরু, এইসব ছবিগুলো দেখেছেন,
তুই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি করতে চলেছিস। ভালো চাস তো সরে যা, না হলে পিটিয়ে।
পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত, আর পাবলিকের পেটানি একশো চার ডিগ্রি। প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপরে তার বললাম না।
ডায়লগ যিনি লিখতো এন কে সলিল, মিঠুন চক্রবর্তী রিসেন্ট মানে একটি ইন্টারভিউতে তিনি বলেছে, এমন এমন কিছু কিছু কথা বলেছে, হয়তো মিঠুন চক্রবর্তী কিন্তু আবারও আমাদের কাছে সেই মূল ডায়লগ হিসেবে কিন্তু আবারও কিন্তু ফিরতে পারে। এবং সত্যি কথা বলতে সেই সব ডায়লগগুলো এই মানুষটি যদি না থাকতো, মানে এন কে সলিল যদি না থাকতো, তাহলে হয়তো আমরা মিঠুনদার কাছ থাকতে এই রকম ছবির ডায়লগগুলো আমরা শুনতেই পারতাম না, এতটা জনপ্রিয়তা হতো না। এবং সে এত সুন্দর বলেছে, একটি বড় নিউজ পেপার তার আর্টিকেলটা দিয়েছে। দেখুন, তিনি বলছে যে, আমি পুরো এটা পড়ছি, আর্টিকেলটা পড়ছি, আপনারা শুনুন তাহলে বুঝতে পারবেন। পঁচাত্তরে মিঠুন চক্রবর্তী, মানে যে জন্মদিনটা যেটা গেল, পঁচাত্তর বছর মিঠুন চক্রবর্তী, পঁচাত্তরে মিঠুন চক্রবর্তী বিতর্ক কাঠক্ষ সরি কটাক্ষ, বিতর্ক কটাক্ষ পেরিয়ে আজও বাংলার অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব তিনি। প্রিয় অভিনেতা তো বটেই। এদিন তার জন্মদিনে প্রিয় নায়ককে জন্মদিনের শুভেচ্ছা জানানোর পাশাপাশি নানান অজানা ঘটনা তুলে ধরলেন এক সময় তলপ্রিয় জনপ্রিয় চিত্রনাট্যকার এন কে সলিল। শুনুন, আজকাল ডট ইনে এটাই বলছে। আচ্ছা, কি বলছে এন কে সলিল দেখুন। মিঠুনদার সঙ্গে টানা ষোলোটা কাজ ছবিতে কাজ করেছি, বারুদ থেকে শুরু, তারপর যুদ্ধ, এমএলএ ফাটাকেষ্ট, হাঙ্গামা, কত বলবো। এক সময় মিঠুন এন কে সলিল জুটি মানেই নিশ্চিন্তে শ্বাস ছাড়তেন প্রযোজকেরা, অন্যদিকে উত্তেজনায় ফুটতেন দর্শকরা। মিঠুনদার সঙ্গে প্রথম আলাপে উনি শুধু আমাকে বলেছিলেন, যেভাবে যে ছন্দে হিন্দি ছবিতে আমি সংলাপ বলি, দর্শক যেভাবে আমাকে দেখে অভ্যস্ত, ওরকম সংলাপই বাণিজ্যিক বাংলা ছবিতে বলতে চাই, বাকিটা তুমি বুঝে নাও কি করবে। ব্যাস, মিঠুনদার স্টাডি করা শুরু করলাম। তার অভিনীত সব হিন্দি ছবি টানা দেখা থেকে ওর সঙ্গে মেলামেশা, ওকে কাছ থেকে দেখা। মিঠুনদা আমার লেখা সংলাপ খুব পছন্দ করতেন। আমিও চাইতাম আমার লেখা সেরা সব সংলাপ যেন মিঠুনদার মুখ থেকেই ডেলিভারি হোক। টানা সাড়ে পাঁচ থেকে ছ বছর ওর ছায়াসঙ্গী ছিলাম। কলকাতা, হায়দ্রাবাদ, উটি, চেন্নাই, যেখানে বাংলা ছবির শুটিংয়ে উনি, সেখানেই আমি।
আমাকে ছোট ভাইয়ের মতো দেখতেন, তাই বলে কি ঝামেলা হয়নি ওর সঙ্গে? খুব হয়েছে। ধরুন মিঠুনদা বলছে দৃশ্যটা বদলাতে হবে, সংলাপ বদলাতে হবে, আর এদিকে আমি বলছি না, যুক্তি পাল্টা যুক্তি চলছে, গলায় আওয়াজও চলছে। শেষমেশ মিঠুনদা যখন বুঝতেন আমার যুক্তি ঠিক, হেসে মেনে নিতেন, এতটুকু রাগ করতেন না। বড় মন না হলে এমন হওয়া যায় না। সত্যি তো মিঠুনদার মন বড় না হলে এরকম হওয়া যায়? মানুষটা সত্যি বড় মন, আর সেই জন্যই তিনি এত বড় শিল্পী। ওর সহ অভিনেতাদের সঙ্গে যে দৃশ্যে পর্দাভাগ করেন, কিভাবে যে উনি সাহায্য করেন তা না দেখলে বিশ্বাস করা যায় না। সেসব মিটলে মিঠুনদার অন্যরূপ, সারাক্ষণ ইয়ার্কি ফাজলামো, এর পিছনে লাগছে ওর পিছনে লাগছে, ভীষণ দুষ্টু। আবার এই মানুষটি আমাদের সঙ্গে পাত পেরে খাচ্ছে একসঙ্গে, ভাবতে পার ভাবতে পারেন? মিঠুন চক্রবর্তী এরকমই। শুটিংয়ের ইউনিটের মেম্বাররা যা খাবেন উনিও তাই খেতেন। আবার রাত্রেবেলায় নিজের হাতে রান্না করে খাওয়াতেন আমাদের। এটা আমরা এতেও শুনেছি রিসেন্ট ডান্স বাংলা ডান্সে। আহা, কি অপূর্ব স্বাদ ছিল সেই রান্না পদে। একটা কথা বলি, মিঠুনদা যে বাংলা ছবিতে কাজ করতেন তখন স্রেফ বাংলা ভাষাকেই ভালোবেসে ভালোবাসে বলে ভালোবাসেন বলে। উনি বছরে তিনটে ছবি করলে এবং তা জনপ্রিয় হলে বহু মানুষের রোজগার হবে, তাই করতেন। সত্যি মানুষটাকে সত্যি গ্র্যান্ড স্যালুট। বলিউডের এক নম্বর তারকা যখন ছিলেন তখন বাংলা ছবিতে অভিনয় করে গেছেন। আজও মুম্বাই মিঠুনদা মন বিরাট, কিন্তু ওর মন কিন্তু গেঁথে রয়েছে এই বাংলাতে। সত্যি তাই, এটাই হচ্ছে কিন্তু আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তী। ব্যাপক লেগেছে কথাটা, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মিঠুনদার কত জানা অজানা তথ্যগুলো এইভাবেই আমি আপনাদের কাছে তুলে ধরবো। আলাদাই একটা মানুষ, তাই না? সত্যি। আর এই আমরাও চাই যে মিঠুনদা আবার সেই যে একটা বেশি না, একটা পুরনো সেই ওই রকম ছবি, একটা বাংলা ছবি হোক, যেখানে এন কে সেনের ডায়লগ মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ভাই সেই সব ডায়লগ এক ছবলেই ছবি, তাই না? এসব ডায়লগগুলো সত্যি মানে মনের ভিতরে গেঁথে রয়েছে। কেমন লাগলো প্রতিবেদনটা অবশ্যই জানাবেন। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কাছে বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।